আশারাতুন অর্থ দশ। এই দশটা দশে মুহররম আশুরার দিন উল্লেখযোগ্য নবীদের দশটা ঘটনা ঘটেছেন। এই জন্য এটাকেই অনেক মুহাদ্দিসিন কেরাম বলেন, এটাকে এই জন্য আশুরার দিন হিসাবে উল্লেখ করা হয়েছে। তার মধ্যে এক নম্বর কি বললাম, হযরত আদম আলাইহিস সালামকে যেই দিন সৃষ্টি করা হয়েছে ওই দিনের নাম হলেন দশে মুহররম আশুরা। দুই নম্বর হযরত ইদ্রিস আলাইহিস সালামকে দুনিয়া থেকে যেই দিন আল্লাহ তাআলা বেহেশতে নিয়ে গেছেন ওই দিনের নাম হলেন দশে মুহররম আশুরা। তিন নম্বর আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের কিশতিকে যেই দিন জুদি পাহাড়ের সাথে থামায় দিলেন ওই দিনের নাম হলেন দশ মুহররম আশুরা। চার নম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ তাআলা আগুন থেকে রক্ষা করেছেন ওই দিনের নাম হলেন দশ মুহররম আশুরা। পাঁচ নম্বর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালাম যেই দিন আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন ওই দিনের নাম হলেন দশ মুহররম আশুরা। বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বর আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ তাআলা রোগ থেকে মুক্তি দিয়েছেন ওই দিনের নাম হলেন দশ মুহররম আশুরা। সাত নম্বর আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে যেই দিন মুক্তি দিয়েছেন ওই দিনের নাম হলেন দশ মুহররম আশুরা। বলেন সুবহানাল্লাহ। আট নম্বর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে যেই দিন নীল নদ থেকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন ওই দিনের নাম হলেন দশ মুহররম আশুরা। নয় নম্বর আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে যেই দিন রাজত্ব দিয়েছেন ওই দিনের নাম হলেন দশ মুহররম আশুরা। দশ নম্বর আল্লাহ তাআলা হারানো সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ তাআলা কি করেছেন, আল্লাহ তাআলা যেই দিন হারানো সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম পেয়েছেন ওই দিনের নাম হলেন দশ মুহররম আশুরা। বলেন সুবহানাল্লাহ।